ভালোবাসা আছে বলেই পৃথিবী এত সুন্দর, ভালোবাসা আছে বলেই পৃথিবীর এত রং। প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন এটি সেই চোখ জোড়ানো, মন জোড়ানো, হৃদয় জোড়ানো সেই তাজমহল। এটি সম্রাট শাহজাহানের সেই ভালোবাসার তাজমহলের পরিপ্রেক্ষিতেই তৈরি করা হয়েছে। এটি সেই দিল্লির আগ্রার তাজমহল না হলেও এটি বাংলাদেশের সেই সোনারগাঁয়ে অবস্থিত। বাংলাদেশের ধনাঢ্য চলচ্চিত্র শিল্পী নির্মাতা আহসানুল্লাহ মনি এই তাজমহলটি গড়ে তুলেছিলেন। সেই ইন্ডিয়ার সেই তাজমহলের পরিপ্রেক্ষিতেই তিনি বাংলাদেশে এই তাজমহল গড়ে তোলেন। 2003 সাল থেকেই এর কার্যক্রম শুরু হয়েছে এবং 2008 সালে এটি ওপেন করা হয়েছে জনসাধারণের কাছে। এখানে আসলেই দেখতে পারবেন কত সুন্দর এই দৃশ্য, কত সুন্দর স্তব্ধ এই পরিবেশ, নিস্তব্ধ এই জায়গা। আসলেই যেন ভালোবাসার রঙে রঙিত হয়ে যেতে ইচ্ছে করবে। সবাইকে এই সমস্ত জায়গায় ঘুরতে আসার দাওয়াত রইল, কারণ এই সমস্ত জায়গায় আসলেই সবার মন, সবার হৃদয় উজাড় হয়ে যাবে ভালোবাসার জন্য এবং অন্যরকম এক শান্তি অনুভব হতে থাকবে নিজের অন্তরেই। সবাইকে ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।